হ্যালো আমার প্রিয় ভাই বোনেরা, কি খবর, কেমন আছো? তো যেমন কথা দিয়েছিলাম তেমনি কিন্তু জীবদেহের গঠনটা আমরা নিয়ে চলে এসেছি এবং জীবদেহের গঠনের আজকের প্রথম ক্লাসে কিন্তু আমরা এই গোটা চ্যাপ্টারটা একটা ওভারভিউ করে নেবো। সেই জন্যই ভিডিওতে দেখতে পেয়েছো যে ইন্ট্রোডাকশন বা সূচনা হচ্ছে আমাদের প্রথম এপিসোডটার নাম, প্রথম ক্লাসটার নাম। তো চলো আর দেরি না করে আমরা আগে একটা গল্প আগে মাথার মধ্যে ঢোকাই, পুরো আইডিয়াটা ক্লিয়ার করি, দেন তারপর ধাপে ধাপে আমরা কিন্তু পড়তে পড়তে যাব। তাহলে চলো ক্লাস এইট এর আমাদের জার্নিটা শুরু হোক। তাহলে দেখো বাবা, জীবদেহের গঠনের ক্ষেত্রে তুমি আগে কথাটাকেই ভাঙো না, কি পাচ্ছ কথাটা ভাঙলে? তুমি পাচ্ছ জীব দেহের গঠন, তাই তো? তো তার মানে জীব বলে কেউ একটা আছে, মানে ধরো যে কিছুই বোঝে না, যে কিছুই জানে না, তার জন্য যদি আমরা বলি তাহলে জীব বলে কিছু একটা আছে যার নাকি একটা দেহ আছে, দেহ মানে একটা আকার টাকার আছে, আর তার গঠন মানে তার বেসিক্যালি স্ট্রাকচারটা কেমন এইটা নিয়ে আমরা পড়বো, তাই না? মানে সহজ কথা বলতে গেলে যার জীবন আছে, তাই না? খুব সহজ কথা, জীবকে যার জীবন আছে, তাই না? এবার জীবন আছে বললে কিন্তু শুধু আমরা রহস্যটার একটা প্রথম স্টেপ উদ্ঘাটন করলাম, কারণ তারপরের প্রশ্নটা হবে জীবন কি? আরে বাবা, জীবের আছে জীবন, তাহলে জীবন কি? জীবন মানে কি জি বাংলা, নাকি জীবন মানে জল? ওয়েল, কোনোটাই না, কারণ বিজ্ঞানীরা বা যারা জীবন বিজ্ঞানীরা তারা কিন্তু জীবনের সংজ্ঞা হিসেবে বলছেন যে জীবনের সংজ্ঞা আর কিছুই না, জীবনের সংজ্ঞা হচ্ছে, এটা তো লিখলাম আমি অলরেডি, জীবন আছে, আর জীবনের সংজ্ঞা হচ্ছে যে এমন কিছু বৈশিষ্ট্যাবলী, এমন কিছু বৈশিষ্ট্যাবলী বা বৈশিষ্ট্য একই কথা, এমন কিছু বৈশিষ্ট্য আছে যার, তাকেই বলে জীবন। তার মানে আমরা কিভাবে ব্যাপারটা করলাম, জীব কাকে বলে? যার জীবন আছে। জীবন কাকে বলে? না, জীবন মানে কিছু বৈশিষ্ট্য, জীবন মানে কিছু এমন বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্যগুলোই একটা জীবের থাকে এবং যার থাকে না তাকেই আমরা জড় বলি, তাই না? সেই জড় নিয়েই তো আমাদের ভৌত বিজ্ঞান। ভৌত মানে কি? জীব ছাড়া এই পৃথিবীতে যা যা আছে সবই জড়। তাহলে জড় বা ভৌত কথাটার মানে একই, তার মানে বুঝতে পারছো তো? জীবন আছে যার সেই হলো জীব। তাহলে এবার প্রশ্ন হচ্ছে এমন কিছু বৈশিষ্ট্য বলতে ঠিক কোন কোন বৈশিষ্ট্যের কথা বলছি তুমি নিজে। তো জীবনের বৈশিষ্ট্যগুলো আমরা একটু যদি দেখি তাহলে কি কি পাবো? যেমন দেখো এই যে পাখিটি উড়ছে, তাই না? তাহলে এটাকে আমরা কি বলতে পারি ভাই? এটাকে বলতে পারি হচ্ছে চলন গমন, হ্যাঁ বলতে পারি। দ্বিতীয় কথা দেখো, এই আমাদের সেই ফুসফুস, তাহলে সেই ফুসফুসে আমরা কি করি? আমরা অক্সিজেনটাকে নিই আর কার্বন ডাই অক্সাইডটাকে বার করি, তাই তো? তাহলে এইটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি শ্বসন, হ্যাঁ দাদা পারি। দ্বিতীয় কথা হচ্ছে এখানে দেখো এ ব্যাটা কি দেখাচ্ছে আমি নিজেও ভাবছি, যাই হোক, আহ হ্যাঁ এই যেটা বোঝাতে চাইছে সেটা হচ্ছে যে ধরো একটা কাঁটা গাছের হাত লেগেছে, তাহলে আমাদের আহ এই যে ব্যক্তি তার মানে সে হাতটা ছড়িয়ে সরিয়ে নিয়েছে, তাই না? তার মানে বাহ্যিক যে কোনো ঘটনার সাপেক্ষে আমরা যে রেসপন্সটা প্রদান করি, তা সেটাকে কি বলে? সেটাকে বলে হচ্ছে সংবেদনশীলতা। অর্থাৎ আমরা সংবেদনশীল, মানে একটা তুমি যদি আহ গাছকে গিয়ে আহ গাছ ছেড়ে দাও, গাছ তো জীবন্ত, বাট যদি ধরো তুমি একটা দেওয়ালে গিয়ে মুঠোর পর মুঠো ঘুষি মেরেই যাচ্ছ মেরেই যাচ্ছ, তাতে কি কোনো কাজ হবে? তোমারই হাতে লাগবে ভাই, তাই না? কারণ কি, ও তোমাকে কোনো রেসপন্স করছে না, মানে ওর ব্যথা বেদনা অনুভূতি রাগ দুঃখ ঘৃণা কিচ্ছু নেই, কিন্তু আমাদের আছে। তার মানে আমরা পরিবেশের প্রতি সংবেদনশীল, তাই না? আহ এইখানে এটা কি দেখাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, আহ যাই হোক, এটা বোধহয় সম্ভবত দেখাচ্ছে যে বৃদ্ধি, ঠিক আছে, এটা দেখাচ্ছে বৃদ্ধি। অর্থাৎ আমরা ছোট থেকে বড় হই, আমরা যখন জন্মাই তখন আমরা হার্ডলি তিন কেজির একটা শিশু থাকি, সেখান থেকে আমরা বাড়তে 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 হচ্ছে তিরিশ কেজি থেকে ষাট কেজি, ইভেন নব্বই কেজি হয়ে যেতে পারি। যাই হোক, তার মানে আমরা বৃদ্ধিপ্রাপ্ত হই, আমরা বড় হই, তাই না? আর এখানে আমরা দেখতে পাচ্ছি খাবার খেলে তাকে মানে যেগুলো খাবার হজম হবে না সেগুলোকে বারও করতে হবে। এই যে আমাদের হিপোপটেমাস, না এটা হচ্ছে গন্ডার, তাহলে গন্ডার কি করেছে না মলত্যাগ করেছে, তাহলে এটাকে আমরা বলতে পারি রেচন, তাই না? মানে রেচন বলতে কি বোঝায় না, যে খাবারগুলো আমরা খাওয়া দাওয়ার পর যেগুলো আলটিমেটলি কোনো কাজে লাগেনি আর সেগুলোকে বের করে দেওয়ার একটা পদ্ধতি। যদিও এটার এক্সাক্ট ডেফিনেশনটা আরো কঠিন, মানে কঠিন, সেটা আমরা একটু বড় হয়ে নাইনে পড়বো। আর এখানে দেখতে পাচ্ছি কি লালুর একটা ছোট্ট ভুলু হয়েছে, তাই না? তার মানে এটাকে বলবো জনন, অর্থাৎ যে পদ্ধতিতে এক বা একাধিক জীব তৈরি হয়, তাই না? এটা একটা অদ্ভুত পদ্ধতি, কেন কি আহ মানে খুব ভালো হতো যদি আমরা মানি ব্যাগে টাকা রেখে শুতাম, একশো টাকা রেখে শুলাম, পরের দিন সকালবেলা বা মোটামুটি ছ মাসে দেখলাম আর একটা একশো টাকা হয়ে গেছে, তাহলে কতই না ভালো হতো। যাই হোক, সেটাই বোধহয় জীব আর জড়র প্রধান পার্থক্য। আর এখানে তো আমরা দেখতেই পাচ্ছি এ কি করছে না সালোক সংশ্লেষ করছে। এই কথাটা তো তোমরা জানোই যে আলোকে আহ নিয়ে সে খাবার তৈরি করছে, তার মানে এটাকে আমরা বলতে পারি সালোক সংশ্লেষ। সহজ কথায় বলতে গেলে খাদ্য উৎপাদনও বলা যায়, তবে একটু একটু টার্ম শিখে রাখলে তো খারাপ নয়, তাই না? তাহলে মোটামুটি আমরা বলতে পারি এইগুলোই হচ্ছে সব মিলিয়ে জীবনের বৈশিষ্ট্য, তাই তো? তাহলে আমরা পরে আগের স্লাইডে গিয়ে একটা সুন্দর করে ডেফিনেশন লিখতে পারি। তাহলে কি বলবো না, যাদের জীবন আছে অর্থাৎ এমন কিছু বৈশিষ্ট্য আছে, সেখানে তুমি লিখে ফেলো ভাই যা যা দেখলে, রেচন, তাই না, চলন গমন, ওদিক থেকে সংবেদনশীলতা, তাই না? তো এই সমস্ত ধর্ম যাদের বর্তমান তাদেরই বলে জীব। তাহলে ক্লিয়ার হলো জীব কাকে বলে। তাহলে দেখো পুরো মানে চ্যাপ্টারের যে নামটা তার প্রথম জায়গাটা আমাদের কাছে ক্লিয়ার, যে জীব কাকে বলে, জীব কারে কয়, হয়ে গেল। তাহলে এবার জীব কাকে বলে তো বুঝলাম, হ্যাঁ মাথায় একটা ধারণা তো তৈরি হলো। তাহলে পরের প্রশ্ন হচ্ছে যে জীবের গঠন বেসিক্যালি আমরা পড়বো, কারণ কি তুমি যদি বলো জীব, তুমি যদি বলো জীব, তাহলে কেউ বুঝবে পাড়ার ভুলু, হ্যাঁ, ও তো জীব, ওরও জীবন আছে, ও তো এই বৈশিষ্ট্যগুলো দেখায়। তুমি যদি বলো জীব, কেউ বুঝবে কিছু ব্যাকটেরিয়ার কথা, কারণ ওরাও তো সেই বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছে, তাই না? কেউ বুঝবে হয়তো গিয়ে একটা বাড়ির ওই আহ বলো কাকটার কথা, যে কাকটা ছাদে বসে থাকে। কেউ বুঝবে আমাদের অ্যাকোয়ারিয়াম অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো আছে সেই মাছের কথা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমরা, এবং শুধু তাই নয়, তুমি এখানে উদ্ভিদের কথাও তো বলতে পারো, তোমার বাড়ির আশেপাশে আম জাম কাঁঠাল গাছ যা যা আছে তারাও তো সেই বৈশিষ্ট্যগুলোই পালন করছে। হ্যাঁ, উদ্ভিদ চলন গমনের মধ্যে উদ্ভিদ নড়াচড়াটা করতে পারে না, মানে চলন করতে পারে, গমন করতে পারে না, উদ্ভিদ একটা বিস্তীর্ণ অঞ্চল ঘুরে বেড়াতে পারে না। তাই জন্য আমরা একটা সেই কবিতাও আছে না, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। তো স্বাভাবিকভাবেই জীব বলতেও তুমি কাকে বোঝাচ্ছ, মানে এদের সবার মধ্যেই তো জীবন আছে, তাহলে এক্স্যাক্টলি কোন জীবের গঠন তুমি পড়ছো সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে, কারণ জীব তো অনেক রকমের হয়। তাহলে সেইটাই দেখো, আমরা পরের স্লাইডে একটু দেখে নেবো যে জীব আসলে কোন ধরনের হয় আর আমরা ঠিক কোন ধরনের জীবের গঠনটা পড়বো। স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করো, আর যদি কোনো ডাউট হয় ডাইরেক্ট কমেন্ট বক্সে লিখবে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, তোমরা একদম ঢুকে যাবে এবং তোমাদের যাবতীয় যা ডাউট আমি অবশ্যই চেষ্টা করবো ক্লিয়ার করার, কারণ বায়োলজিটাকে এবং সায়েন্সটাকে সহজ বানানোই আমার উদ্দেশ্য। ওকে, তাহলে দেখো আমরা কি বলছি, জীব কয় প্রকার? জীব মূলত তিন প্রকার। কি কি? মূলত জীব যাদের আমরা দেখতে পাই না তারা হচ্ছে আণুবীক্ষণিক জীব, তাই না? যাদের জন্যই আমাদের জীবনের দুটো বছর প্রায় নষ্ট হলো, কত কোটি মানুষ মারা গেল, পৃথিবীর কত ক্ষতি হলো, সেই করোনা ভাইরাসও এদের মধ্যেই পড়ে, যেটা আমরা আবার এইটের আহ সেকেন্ড যে চ্যাপ্টারটা আমাদের আছে অণুজীবের জগৎ, সেখানে পড়বো। যাই হোক, তো আণুবীক্ষণিক জীব হতে পারে, আর একটা হচ্ছে যাদের আমরা খালি চোখে দেখতে পাই, তো তার মধ্যে বেসিক্যালি উদ্ভিদ পড়ে, আর কি পড়ে দাদা? আর পড়ে প্রাণী, তাই না? তার মানে বেসিক্যালি জীব তিন প্রকারের, একটা হচ্ছে আণুবীক্ষণিক, একটা হচ্ছে উদ্ভিদ, এই যে ফুল ফল পাতা নিয়ে সুন্দর সুন্দর রঙের গাছপালা নিয়ে, সঙ্গে আমরা এখানে কিছু আহ মাশরুমও দেখতে পাচ্ছি, তো সব মিলিয়ে উদ্ভিদ জগৎ। এবং তারপরে কি আছে না প্রাণী জগৎ, এই যে বাঘ আর এটা শেয়াল, বাবারে দুজনকে পাশাপাশি বসিয়েছে। যাই হোক, এখানে একটা তিমি মাছ দেখতে পাচ্ছি, এখানে একটা ম্যাকাও দেখতে পাচ্ছি, এখানে একটা ব্যাঙ দেখতে পাচ্ছি, এটা একটা কিছু পোকা টোকা হবে। তো এই সব মিলিয়ে আমরা মোটামুটি জীব বলি আর কি। তো এখন ঘটনা হচ্ছে আমরা কিন্তু মূলত প্রাণীর গঠন বা প্রাণী দেহের গঠনটা করতে চলেছি, ঠিক আছে? এবার তাহলে দাদা উদ্ভিদ তো উন্নত, আণুবীক্ষণিক জীব নয়, ঠিক আছে, আণুবীক্ষণিক জীব একদমই ছোটখাটো, ঠিক আছে, তাও মানা যায়, কিন্তু উদ্ভিদ তো একটা উন্নত এবং প্রাণীর থেকে সে আকারেও বড়, তাহলে তুমি উদ্ভিদটা কি করবে না, দেখো প্রাণীটা আমি তোমাকে পড়াবো আর উদ্ভিদটা তুমি নিজে একবার লিখে চেষ্টা করবে, মানে আমি প্রাণীর যে ফর্মুলাটা দিয়ে দেবো তুমি উদ্ভিদেরও সেই ফর্মুলাটাই কিন্তু আহ মানে তোমার মতো করে দেখবো, কারণ তুমি ক্লাস সেভেনে কিন্তু উদ্ভিদের গঠন সম্বন্ধে পড়েছো, ফলে তুমি সেই জায়গাটাকে রিকল করতে পারছো কিনা সেটা একটু দেখবো, এবং ফলে সেটা তুমি নিজেকেও ডেভেলপ করতে পারবে এবং প্রাণীর এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে। এবং আরো বড় কথা হচ্ছে এটা তাহলে আমি কি করে দেখবো, মানে আমি চেকটা করবো কি করে, ব্যাপারটা হচ্ছে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দুটোতেই তোমরা কিন্তু যেটা নিজেরা লিখলে সেটা অবশ্যই পাঠাবে, এবং যার যার নোটটা সবচেয়ে পারফেক্ট হবে সেটা কিন্তু আমরা কমিউনিটিতেও পোস্ট করব। তো এভাবেই আমি চাইছি তোমাকে গাইড করতে। তো চলো আর দেরি না করে প্রাণীর গঠনটা আমরা ভালো করে পড়ে ফেলি। তো দেখো, প্রাণীদের গঠন এক্স্যাক্টলি বলতে গেলে আমরা দেখতে পাই যে প্রাণীদের গঠন মূলত কি কি দিয়ে তৈরি না এরকম ছোট ছোট কোষ দিয়ে তৈরি, মানে বলের মতো দেখতে লাগছে বটে, এরা বহু আকারের হয়, কিন্তু আমরা ধরে রেখেছি যে আহ একটা বলের মতো ছোট ছোট বল আর কি, তাদের বলা হয় হচ্ছে কোষ, ঠিক আছে? মানে এটাই হচ্ছে জীবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম কার্যকরী একক, ওকে? এবং এই কোষগুলোই যখন মিলিত হয়ে একটা বিশাল বড় দেখো কোষের দলা তৈরি করে, মানে একটা বল তৈরি করে। মানে আমি তোমাকে একটু ডেমনস্ট্রেটও করতে পারি, কারণ আমি আছে জিনিসপত্র আর কি। তো ধরো আগে বোঝো যে কোষ হচ্ছে এই গোল গোল বলগুলোর মতো, ঠিক আছে? আশা করছি দেখতে পাচ্ছ ক্যামেরাতে আমার হাতে এই এই ছোট ছোট বলগুলো হচ্ছে কোষ। এবং জানলে অবাক হবে এরকম তিনশো চারশো পাঁচশো কোটি কোষ তোমার শরীরে বর্তমানে এই মুহূর্তে, ওকে? যাই হোক, তো সেই কোষগুলোই মিলিয়ে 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 কি তৈরি করে না একটা কলা তৈরি করে। এরকম বহু কলা আমাদের শরীরে উপস্থিত, বাট এরকম রং বেরঙের বলগুলোকে রং বেরঙের কোষ ধরে নাও, তো তারা সবাই মিলে একসাথে তৈরি করে কি একটা কলা। আর এই কলাগুলো মিলিত হয়ে তৈরি করে কি না একটা অঙ্গ। যেমন এই হাড়টাকে দেখতে পারো, এবং আমি যেহেতু ডেমনস্ট্রেটটা অরিজিনালি করতে পছন্দ করি তাই জন্য আমি একটা মানে মোষের হাড় কিনে এনেছি, অফলাইনেও দেখাই অনলাইনেও তোমাদের দেখাচ্ছি। এই মোষের হাড়টা ভয়ানক গন্ধ, তো এই মোষের হাড়টা হচ্ছে একটা অঙ্গ, হাড় কিন্তু একটা অঙ্গ, মাথায় রাখবে। এবং এই সমস্ত মানে মোটামুটি অঙ্গ, অর্থাৎ ধরো আমাদের দুশো ছটা হাড় আছে শরীরে, তো দুশো ছটা হাড়কে যদি মিলিয়ে দাও তাহলে হয়ে যাবে কি ভাই একটা কঙ্কাল তন্ত্র, ওকে? তার মানে ধীরে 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 এভাবেই আমাদের প্রাণী দেহটা কিন্তু তৈরি, এবং লাস্টে আমাদের হয়ে যাবে এই হ্যান্ডসাম হাল্ক, যার নামই হবে প্রাণী বা জীব, মানে জীবই তো একটা, মানে প্রাণী তো একটা জীবই, তাই না? তো প্রাণী, তাহলে বোঝা গেল যে আমাদের প্রাণীদের গঠনটা অ্যাকচুয়ালি কিন্তু পাঁচটা স্টেপে তৈরি। এক হচ্ছে কোষ, তারপর হচ্ছে কলা, তারপর হচ্ছে অঙ্গ, তারপর হচ্ছে তন্ত্র, এবং last but not the least হচ্ছে সেই জীবটা বা প্রাণীটা। তাহলে এবার আমরা একটুখানি কোষ, কলা, অঙ্গ, তন্ত্রের ডেফিনেশনটা কটা করে আছে, কি আছে তার সম্বন্ধে একটু জানবো, ওকে? এটাই ক্রোনোলজি, এভাবেই পড়তে হয়। তাহলে প্রথম হচ্ছে কোষ, মানে এর থেকে বড় রহস্যময় জগৎ আর হয় না। মানে যখন আমরা ডিটেলে ঢুকবো তুমি আরো বুঝতে পারবে কেন দাদা এই কথাটা বললো। মানে কোষের মতো এত রহস্যময় জগৎ, কেন কি কোষ কতটা ছোট আমরা পড়বো পরের এপিসোড গুলোতে বা পরের ক্লাস গুলোতে, ভয়ানক ছোট, মানে তুমি যতটা ভাবছো ছোট তার থেকেও বেশি ছোট। মানে আমি তোমাকে বলতে পারি পুরী দীঘা তো গেছোই, কারণ বাঙালির কমন ডেস্টিনেশন কি ছুটিতে? দীপু দা, দীঘা পুরী দার্জিলিং। তো দীঘা আর পুরীতে গেলে তুমি যদি এক মুঠো বালি তোলো না ভাই, এবং সেটাকে কোষের হিসাবে হিসাব করো, অন্তত একশো কোটি কোষ তার মধ্যে আছে। Can you imagine, একশো কোটি কোষ ওইটুকু বালির মধ্যে, হ্যাঁ একশো কোটি কোষ, মানে ওটা যদি কোষের দলা নিতে ধরো এতটাই বালি নিয়েছো, ধরো তোমার হাতে ধরো মুঠোতে এইটাই ধরে, তাহলে একশো কোটি কোষ এর মধ্যে আছে। মানে can you really think কি কতটা ছোট? এবং ওই সমস্ত ছোট ছোট কোষগুলোর মধ্যে আবার কিছু কিছু পার্ট থাকবে যারা সব মিলিয়ে কোষের একটা কোনো কাজ করবে, এবং সেই সমস্ত সামগ্রিক কাজের ফলেই তুমি কথা বলতে পারছো, আমি কথা বলতে পারছি, তুমি শুনতে পাচ্ছ, তুমি হয়তো এখন নোটগুলো বসে বসে লিখছো, ভাবতে পারছো? তাহলে বায়োলজি পড়া মানে কিন্তু একটা অদৃশ্য জগতে ঢুকে যাওয়া। ওকে, এবং সেটাই তো মজা, যা সামনে থেকে দেখা যায় সে তো দেখাই যায়, কিন্তু যা দেখা যায় না তাকে দেখা বা জানার যে আনন্দ, সেটাই তো আহ মানে আসল, তাই না? তাহলে চলো কোষ সম্বন্ধে আমরা একদম বেসিক কি বলতে পারি। কোষ হলো কোষ হলো জীবদেহের গঠনমূলক, সেটা যে কোনো জীব কিন্তু, হ্যাঁ, জীবদেহের গঠনমূলক ও কার্যমূলক একক। ওকে, কোষ হলো জীবদেহের গঠনমূলক ও কার্যমূলক একক। একক কাকে বলি? আমি একদম সিম্পলি বললে, একটা বড় ধরো বাড়ি, অট্টালিকা, তার প্রত্যেকটা ইট হচ্ছে এক একটা একক, কারণ ওই গোটা বাড়িটা কি দিয়ে তৈরি? না ইট দিয়ে তৈরি, তাই তো? তেমনি তুমি যদি একটা বাড়ি হও আর কি, তুমি যদি একটা দেহ হও, তাহলে তুমিও বেসিক্যালি কোষ দিয়ে তৈরি। তাই জন্যই বলেছি কি গঠনমূলক, কারণ তুমি বেসিক্যালি এই দিয়েই তৈরি, তাই না? এবং কার্যমূলক, কারণ কি বললাম এক্ষুনি, তুমি যে এই কথা বলছো, তুমি যে হাসছো গাইছো, হ্যাঁ, তুমি যে আহ শীত করছে তোমার, গরম করছে, তোমার যাবতীয় যা কিছু সব কোষের মাধ্যমে। তুমি বললে কিরম দাদা? আরে ভাই, নার্ভ, নার্ভ যে স্নায়ু কোষ, স্নায়ু তো একটা কোষ রে বাবা, তাহলে তার জন্যই স্বাভাবিকভাবে তুই হাসতে খেলতে পারছিস, এই করতে পারছিস। অথবা ধর আহ ধরো যে তুমি আহ কোথাও একটা আর কি যাবে, ওকে খিদে পেয়েছে, চলো দুটো চিপস কিনে আনি। তা দু প্যাকেট চিপস কিনতে গেলে তো দোকানে যেতে হবে, যদিও এখন ব্লিঙ্কিট হয়ে গেছে, কিন্তু দোকানে গেলে কি হবে না, তুমি যাচ্ছ, যাচ্ছ মানে তুমি তোমার পেশি কোষকে ব্যবহার করছো। তার মানে বুঝতে পারছো, তোমার শরীরের যাবতীয় যা কিছু সব হচ্ছে কোষেরই মিলিত কার্যাবলীর ফলাফল। ওকে, তাহলে এবং কত মোটামুটি আছে আমরা যদি সংখ্যাটা দেখি, ভয়ানক, মোটামুটি আমরা বলতে পারি তিন তিনশো থেকে চারশো কোটি কোষ আমাদের শরীরে অন অ্যান অ্যাভারেজ থাকে, অন অ্যান অ্যাভারেজ থাকে। ওকে, তাহলে কোষগুলো মিলিয়ে কি তৈরি করবে? কলা। এখন কলা জিনিসটা কি সেটা তো বুঝতে হবে। কলা মানে কিছুই না, দেখো অনেকগুলো কোষ যখন একসাথে মিলে একটা দল তৈরি করবে, মানে কলার ইংরেজিটা কি জানো তো? টিস্যু। তাহলে টিস্যুটাকে তুমি যদি টিম হিসেবে ভাবো, হ্যাঁ, তাহলে তুমি কলার আইডিয়াটা কিন্তু করে ফেলেছো। মানে ধরো ইন্ডিয়া টিমের কথা ভাবো, কেউ ব্যাট করে, কেউ ভালো বল করে, এই তো জিতলো পাকিস্তানের বিরুদ্ধে। তাহলে ধরো অভিষেক শর্মা ভালো ব্যাট করে, হুম আহ ঈশান কিষান ভালো উইকেট কিপিং করে, ওদিক থেকে আহ ধরো আমাদের হার্দিক পান্ডিয়া বল ব্যাট দুটোই করতে পারে। তাহলে এই যে সবাই যা যা করতে পারে, এই সবার মিলিত যে কন্ট্রিবিউশন, মানে সবাই যে যার রকম কাজ পারে, সেই সবাই যখন একসাথে এসে একটা কোনো কাজ করে, মাইন্ড it, একসাথে এসে একটা কোনো কাজ করে, তখন তাকে বলে কলা বা টিম। কথাটা বোঝাতে পারলাম? তার মানে বেসিক্যালি কলা মানে কি? বেসিক্যালি এটা একটা কোষের দল, হ্যাঁ কি না? হ্যাঁ দাদা, বেসিক্যালি কলা মানে হচ্ছে একটা কোষের দল। এবং এই কোষের দলগুলোর কি ব্যাপার না, এদের মধ্যে কোষগুলোর গঠন একও হতে পারে অথবা আলাদাও হতে পারে, ঠিক আছে? আর গঠন যার এক বা আলাদা, তার কার্যও এক বা আলাদা হবে। দেখো এই পয়েন্টটা বুঝলে কিনা বলো। ধরো ধরো এই যে রোহিত শর্মা এখন রিটায়ার করে গেল, রোহিত শর্মা কিন্তু একটু মোটা সোটা ছিল, কারণ কি রোহিত শর্মা ব্যাট করতো আর ফিল্ডিং করতো, তো বল করতো না। কিন্তু যারা দেখবে বল করে তারা কিন্তু বেশ মানে একদম টাউট ফিগার, খুব মানে ফিট তাদের থাকতে হয়, কারণ সারাদিন ছুটে ছুটে বল করতে হবে, তারপর আবার ফিল্ডিং করতে হবে। তাহলে এই যে ব্যাপারটা, তার মানে তোমার গঠনের সাথে কাজ যায়। এটা পরের ভিডিওগুলোতে আরো ভালো করে বোঝাবো আমাদের পাঁচুদাকে এনে। তো যাই হোক, পাঁচুদাকে তোমরা যদি না জানো পরে বুঝতে পারবে। তো তার মানে গঠন আর কাজ খুবই কাছাকাছি আর কি। দেখো না, হাড় দেহের আহ ভারটা বহন করে, তো তার জন্য হাড় খুব শক্ত। কিন্তু তুমি যদি এখন বলো স্কিন, স্কিন কি দেহের ভার বহন করে? তা করে না, তাই জন্য স্কিন দেখো নরম। বুঝতে পারছো? তাহলে গঠন একও আলাদা হলে কার্যও কিন্তু সেভাবে একও আলাদা হবে। কিন্তু মেন যেটা ইস্যু হবে সেটা হচ্ছে এরা গঠন এক বা আলাদা হোক বা কার্য এক বা আলাদা হোক, এদের একটা কমন কাজ থাকবে, মানে একটা নির্দিষ্ট কাজ থাকবে। যেমন ইন্ডিয়া টিমের ক্ষেত্রে ব্যাপারটা কি, ম্যাচ জেতা। আরে বাবা, ঈশান কিষান উইকেট কিপিং করছে, হার্দিক পান্ডিয়া বল করছে, বাকিরা ঠিকঠাক ফিল্ডিং করছে। তো এর মানে কি পাকিস্তানকে আউট করতে হবে যখন ব্যাট করছে। তাহলে এই যে একদম সবাই মিলে একটা নির্দিষ্ট লক্ষ্যকে অ্যাচিভ করা, এইটাই হচ্ছে কলা। কারণ কি বহু কোষী সে এরকমও হতে পারতো যে সবাই সবার মতো খেলছে, হার্দিক পান্ডিয়া যখন বল করছে ঈশান কিষান বলটা ধরতেই পারবে না, ও তাকিয়েছিল গ্যালারির দিকে, বা ক্যাচ যখন এলো তখন আহ আহ রিঙ্কু শর্মা হয়তো আহ মাঠের মধ্যেই নেই। তো তার মানে তো সেটা হলো না, তার মানে তোমাকে সবাই একসাথে একটা কাজ করতে হবে, তাহলে তবেই সেটা হচ্ছে কলার উদাহরণ। বোঝা গেল? ওকে। এবং কলা ক ধরনের হয়? মূলত প্রাণী কলার ক্ষেত্রে আমি বারবার বলছি, আমরা প্রাণীটাই উদাহরণ হিসেবে নিচ্ছি। প্রাণী কলা মূলত চার ধরনের, প্রাণী কলা মূলত চার ধরনের, এবং দুটো তার তো তার মধ্যে উদাহরণ হিসেবে তোমরা জেনেই গেছো, আমি উদাহরণ দিলাম কি রে বাবা, স্নায়ু কলা, স্নায়ু কলা আর কি রে পেশি কলা, তাই তো? দুটো উদাহরণ দিলাম। তারপর চলে এসো ভাই অঙ্গে। ইয়েস, তো অঙ্গর ক্ষেত্রে কি ব্যাপারটা না, অনেকগুলি কলা, বা আমরা বললে আর একটু ভালো করে বললে চারটি কলাই, চারটি কলাই অ্যাকচুয়ালি কি প্রাণীর ক্ষেত্রে ডেফিনেশনটা বেশি যাবে ভালো, এটা চারটি কলাই একসাথে কাজ করলে, একসাথে একটি নির্দিষ্ট কাজ করলে, একটি নির্দিষ্ট কাজ করলে তাকে অঙ্গ বলে। একদম সিম্পল। তুই বলবি কিরম দাদা? ওরে বোকা, হাড়ে যখন ব্যথা হয় বুঝিস কি করে? কারণ সেখানে নার্ভ কাজ করছে, তাই তো? হাড়ে পেশি ডেফিনেটলি থাকে না, হাড়ের সঙ্গে সংলগ্ন ভাবে পেশি থাকে, যাই হোক। আর তার সঙ্গে কি বলছে না, হাড়ের মধ্যে আহ রক্ত টক্ত সবই থাকে। হ্যাঁ, তো এই যে গল্পগুলো, তার মানে কি মোটামুটি সবকটা কলা যখন একসাথে কাজ করছে তখন তাকে অঙ্গ বলছে, বোঝা যাচ্ছে? তাহলে অঙ্গের ক্ষেত্রে আমরা অনেক উদাহরণ নিতে পারি, তাই না? অঙ্গ আমাদের কটা আছে বাই the way, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সংখ্যা কত আমাদের অঙ্গের? আমাদের অঙ্গের সংখ্যা কিন্তু মূলত আশিটা। তুমি যদি এমনি দেখো বিভিন্ন বইতে আটাত্তরটাই পাবে, কিন্তু আসলে কিন্তু আশিটা, কারণ লকডাউনেও টিউবুলার গ্রন্থি বলে একটি অঙ্গ আবিষ্কার হয়েছে। এছাড়াও আহ তার আগেও মেসেন্ট্রিকে আহ একটি অঙ্গ আছে মেসেন্ট্রি, সেই মেসেন্ট্রিকেও কিন্তু অঙ্গের গুরুত্ব দেওয়া হয়েছে বা অঙ্গের স্থান দেওয়া হয়েছে। ফলে এই মুহূর্তে আপডেটেড অঙ্গের লিস্ট কিন্তু আশিটা, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো অঙ্গের নাম তোমরা, এটাও তোমাদের একটা হোম টাস্ক দেওয়া যেতে পারে যে দেখি তোমরা নিজেরা মনে করে করে কটা অঙ্গের নাম লিখতে পারো বা কত তোমরা বডিকে চেনো বা দেহকে চেনো, সেটাও দেখা যেতে পারে। তাহলে সেটাও আমাকে লিখে পাঠাতে পারো, আমি ডেফিনেটলি দেখবো। তাহলে এইটা হচ্ছে অঙ্গের মূল ব্যাখ্যা। আর তন্ত্র মানে, তন্ত্র মানেটাও তোমরা এই প্যাটার্নে বুঝেই গেছো, যখন অনেকগুলি অঙ্গ, যখন অনেকগুলি অঙ্গ মিলে, অনেকগুলি অঙ্গ মিলে একটি, যখন অনেকগুলি অঙ্গ মিলে একটি নির্দিষ্ট কাজ সম্পন্ন করে, সে একই টাইপ অফ ডেফিনেশন, তখন তাদের বলে কি তন্ত্র। এবং ব্যাপারটা বুঝতে পারছো যে এতগুলো মানে দুশো ছটা হাড় মিলিয়ে একটা নির্দিষ্ট কাজ করছে। কি করে তোমার কঙ্কাল তন্ত্র? তোমার ভার বহন করে, তোমাকে একটা প্রপার স্ট্রাকচার দেয়, তোমার ব্রেন, লাংস, তারপর হার্ট, এই সমস্ত যে ডেলিকেট অঙ্গগুলো, মানে যেগুলো একটুর জন্য বন্ধ হলে তুমিও ভাই আহ টাটা বাই বাই হয়ে যাবে, তাহলে সেই পুরো জায়গাটাকে কভার করা। তাহলে এইগুলোই হচ্ছে একটা তন্ত্র যখন মানে গঠিত হয় অনেকগুলো অঙ্গ মিলিয়ে, তখন সেটাই পারফর্ম করে। তো তন্ত্র কটা, এটাও একটা প্রশ্ন থাকতে পারে। তো এরও সংখ্যা হচ্ছে মোটামুটি আমরা বলতে পারি এগারোটি, ঠিক আছে? তাহলে একটা প্রপার আইডিয়া হলো আমাদের দেহটার প্রপার স্ট্রাকচারিংটা কিভাবে তৈরি। তো এবার লাস্ট প্রশ্ন হচ্ছে আমাদের পাঁচুদা, পাঁচুদা হ্যাজ কাম।
যারা আমার কাছে অফলাইনে পড়ে তারা জানে পাঁচুদার গুরুত্ব কি সায়কদার পড়ানোতে। যাই হোক, তো পাঁচুদা হ্যাজ কাম। তো এবার একটা জীব হয় যেখানে কি হয়, অনেকগুলি তন্ত্র, যেখানে অনেকগুলি তন্ত্র মিলিয়ে এক মিলিয়ে যখন দেহকে সচল রাখে, দেহকে সচল রাখে তখন তাকে বলে একটা তন্ত্র। দেহকে সচল রাখা মানে কিছুই না, এটাকে ইংরেজিতে বলে ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা। মানে এই যে তুমি এখন চুপচাপ বসে দেখছো আমার ক্লাসটা, বা আমি যে দেখছি, হ্যাঁ, বা আমি যে করাচ্ছি আর কি, আমার এখন মাথা ব্যথা করছে না, পেট ব্যথা করছে না, পায়ে ব্যথা করছে না, খিদে পাচ্ছে না, এই যে কোনো কিছুই করছে না, অর্থাৎ আমি একটা সাম্যাবস্থায় আছি, সুস্থ আছি, চলছি, বেঁচে আছি, এটাকেই বলে হচ্ছে কি না, এটাকেই বলে হচ্ছে সাম্যাবস্থা। ওকে, তো এইটাই হচ্ছে সমস্ত তন্ত্র মিলিয়ে সাধন করে। ওকে, এবং জীব হিসেবে আমরা তাই জন্য আমাদের গ্রেট পাঁচুদাকে নিয়ে নিয়েছি। পাঁচুদা আবার দেখা দেবে তোমাদের বিভিন্ন আমাদের পড়াশোনায় বা এপিসোডে। ওকে, তাহলে জীবের পুরো ব্যাপারটা ক্লিয়ার। এবার তাহলে প্রশ্ন হচ্ছে, দাদা তাহলে কি আমরা এই class 8 এর মধ্যেই কোষ, কলা, অঙ্গ, তন্ত্র সব পড়ে ফেলবো? মানে এ তো বিশাল ডিফিকাল্ট হবে, মানে এক একটা জিনিস পড়তে তো মানে বোধহয় দশ বছর সময় লাগবে। তো সেটা যারা সিলেবাস করেছেন তারাও বোঝে ধরে নাও। সেই জন্য আমাদের এই সিলেবাসে কিন্তু শুধুমাত্র কোষ সম্বন্ধে পড়তে হবে। ওকে, শুধুমাত্র কোষ সম্বন্ধে পড়তে হবে, আর কলার সম্বন্ধে পড়তে হবে, বাট সেটা খুব সামান্য একটা ধারণাটুকু দেওয়া আছে। তাহলে অঙ্গ আর তন্ত্র সম্বন্ধে কবে পড়বো? অঙ্গ আর তন্ত্র সম্বন্ধে বেসিক্যালি আমরা nine, ten, eleven, twelve, B S C, M S C, M B B S বা যা তোমরা পড়বে সেখানে প্রচুর ভাবে পড়া যাবে। কিন্তু আপাতত জেনারেল আইডিয়াটা ক্লিয়ার করলাম, আর কোষ আর কলা যে পড়বো সেটাও তোমাকে বুঝিয়ে দিলাম। অর্থাৎ নেক্সট ভিডিওগুলোতে কিন্তু কোষ আগে শেষ করব, দেন তারপর কলা শেষ করে জীবদেহের গঠন শেষ হবে। ওকে, তাহলে আমি কিন্তু তোমাদের পুরো ইন্ট্রোডাকশনটা সুন্দর করে দিয়ে দিলাম। কোনো কোয়েশ্চেন থাকলে বলবে, কারণ বিজ্ঞান প্রশ্ন না করে পড়া যায় না, বিজ্ঞান জন্মই নিয়েছে প্রশ্নের থেকে, ফলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, চিন্তা করার কিছু নেই। তাহলে আজ নি বিদায়, আবার বৃহস্পতিবারের ক্লাসে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো করে নোট লেখো আর হোমওয়ার্কটা করে অবশ্যই আমাদের পাঠিয়ে দিও। বাই।